দারাজ করে আল্লাহ পাকের ফরজ হুকুম সলাতুল জুমা আদায়ের জন্য তার ঘরে আসা বসা, পাশাপাশি কালাম হাকিম থেকে আমাদের মূল্যবান আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেয়ারা হাবিবের উপরে মোহাব্বতের সাথে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সামনে আমি কালামে হাকিমের সূরাতুল হাশরের ৯ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে মানুষের আত্মিক একটি ব্যাধি আছে, যেটি হলো কৃপণতা। এই কৃপণতা আত্মার একটি ভয়ঙ্কর ব্যাধি সম্পর্কে আলোচনা করব। যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়, সেই কথাগুলি আমাকে বলার আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাকের উপরে আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন। ইসলাম আয় এবং ব্যয় উভয় জিনিসের নীতিমালা দিয়েছে। দুনিয়ার মানুষেরা যেন এই নীতিমালার উপরে চলতে না পারে, এই জন্যই শয়তান মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন সুরতে ধোঁকা দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে যারা দিনদার ইমানদার আল্লাহওয়ালা, তাদেরকে শয়তান নেক সুরতে ধোঁকা দেয়। যারা আলেম তাদেরকে আলেমের সুরতে ধোঁকা দিতে পারে। যারা ব্যবসায়ী তাদেরকে ব্যবসার সুরতে ধোঁকা দিতে পারে। যারা চাকরিজীবী তাদেরকে চাকরির সুরতে ধোঁকা দিতে পারে। আর যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সার মালিক বানিয়েছে, তাদেরকে শয়তান বিভিন্নভাবে ধোঁকা দিয়ে থাকে। এই ধোঁকার মধ্যে অন্যতম হলো একটি কৃপণতা। কৃপণতা, শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বাকারা 268 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ যখন ধনী হয়, শয়তান তখন ওই ধনী মানুষকে দিয়ে ধনী মানুষের অন্তরের মধ্যে এই ভয় ঢুকিয়ে দেয়, দারিদ্রতার ভয় ঢুকিয়ে দেয়। আল্লাহর রাস্তায় দান করলে, দিনের পথে দান করলে সম্পদ কমে যাবে। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, ভালো কাজ করতে গেলে, নেকের পথে খরচ করতে গেলে তার বাধা দেয় শয়তান, আর গুনাহের পথে খরচ করলে শয়তান তাকে আরো উৎসাহ দেয়। কথা বলেন ঠিক কিনা? পাপের কাজে টাকার অভাব নেই, সুন্নতে খাতনা অনুষ্ঠান করতে হবে, 4 লাখ খরচ করো, আইটিমুখী না কি বলে সেই তো অনুষ্ঠান করে, এগুলিতে টাকা হয়, কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য টাকা হয় না। এই জন্য মানুষের আত্মার অন্যতম নিন্দনীয় একটি পাপ হলো কৃপণতা, যেটা মানুষের অজান্তে মনের মধ্যে প্রবেশ করে আর মানুষ সেই জিনিসটাকে অন্তরে লালন পালন করতে থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমে সূরাতুন নিসা 128 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহা, মানুষের হৃদয়ের মধ্যে কৃপণতা তৈরি হয়, এটা সত্য। আল্লাহ বলেন হ্যাঁ, মানুষের অন্তরের মধ্যে কৃপণতা হয়, তবে মনে রাখতে হবে সেই ব্যক্তি হলো সফলকামী, সেই ব্যক্তি হলো উত্তম যে অন্তরের মধ্যে কৃপণতা আসার পরে ওই কৃপণতা অন্তরের মধ্যে লালন করে না, ধারণ করে না, হৃদয় থেকে কৃপণতা দূর করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা অন্তর থেকে কৃপণতা দূর করে দেয়, আল্লাহ তাদেরকেই সুসংবাদ জানিয়ে এই সূরাতুল হাশরের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি, যেই ব্যক্তি নিজের অন্তরকে কৃপণতা থেকে রক্ষা করে, কৃপণতার ব্যাধি থেকে নিজের আত্মাকে রক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরা কিয়ামতের ময়দানে সফল কামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা অন্তরে কৃপণতা লালন করে না, অন্তর থেকে কৃপণতা দূর করে দেয়, তারা হলো সফল কামী। আল্লাহ আমাদেরকে সেই সফল কামীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়ি আমিন। একটি কথা মনে রাখতে হবে, ইসলাম বৈধ পথে আয় এই ক্ষেত্রে যেমন উৎসাহ দেয়, আবার ইসলাম বলে শুধু আয় করলে হবে না, তোমাকে বৈধ পথে আবার ব্যয় করতে হবে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ফি ইসনাইন, দুইটা জিনিসের ব্যাপারে মানুষ মানুষের ব্যাপারে হিংসা করতে পারে। হিংসা বলতে ঈর্ষা, হিংসা বলা হয় আল্লাহ ওরে সম্পদ দিয়েছ, ওইটা সিনায় আমারে দাও, ওরে দিয়েছো কেন, ও তো গরিব মানুষ, বাদ পায় না, ওরে সম্পদ দিয়েছো কেন, এটার নাম হলো কি? হিংসা। কিন্তু ঈর্ষা বলে তা না, আল্লাহ তাকে দিয়েছো আমাকেও দাও, তাকেও দাও আমাকেও দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ফি ইসনাইন, দুইটা জিনিসের ব্যাপারে মানুষ ঈর্ষা করতে পারে। দুইটা জিনিস মানুষ আর একজনকে দেখা দেখি আল্লাহর কাছে চাইতে পারে। এর মধ্যে এক নাম্বার হলো মান আতাহুল্লাহু মালান মান আতাহুল্লাহু মালান ইউনফিক ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, লোকটা আল্লাহর রাস্তায় বেশি বেশি ব্যয় করে। সুবহানাল্লাহ বলেন। যে আরে সে ব্যয় করতে পারে, সে দান করে, আমি পারি না, আল্লাহ আমারও তৌফিক দেয়। দুই নাম্বার, মান আতাহুল্লাহু ইলমান, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলেম দিয়েছে, যেই এলেমের দ্বারা সে নিজে উপকৃত হয় এবং মানুষকে উপকৃত করে, নিজে এলেম শেখে, অন্যকে এলেম শেখায়, দিনের জ্ঞান শিখায়, এই দুই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা যাবে। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ তাকে আলেম বানিয়েছ, আমি না হতে পারলাম, আমার সন্তানকে আল্লাহ আলেম বানাও, আমার নাতিপুতিকে আল্লাহ আলেম বানাও। কারণ যারা আলেম, যারা কোরআনের দায়ী, এদের মর্যাদা আল্লাহ পাক সবার ঊর্ধ্বে রেখেছে।